বড়বাঘা নদীর উত্তর পাড় পূর্ব সিলাম বৈরাগীবাজার ডুংশ্রী খালের উপর দখলকৃত জায়গার উচ্ছেদ আবেদনের পরিপ্রেক্ষিতে আজকে তদন্ত করা হয়। তদন্ত করতে আসেন জালালপুর ভূমি অফিসের কর্মকর্তাবৃন্দ। এ সময় উপস্থিত ছিলেন বৈরাগীবাজার এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ এলাকার সাধারণ অনেক জনসাধারণ। তারা বলেন,
ডুমসি মৌজার সংলগ্ন পূর্ব সিলাম বৈরাগী বাজার উত্তর নদীর উত্তর পাড়ের অবৈধ দখল উচ্ছেদ প্রসঙ্গে মাননীয় জেলা প্রশাসক মহোদয়ের নিকট আবেদনের প্রেক্ষিতে আজকে জালালপুর ভূমি অফিসের কর্মকর্তা এখানে আইয়া সরজমিনে তদন্ত করছেন। দীর্ঘদিন যাবৎ ডুমসি গ্রামের মোহাম্মদ ফারুক মিয়া, ফরিদ মিয়া তারা উভয়ে মিলিয়া অনেক দিন যাবৎ এই নদীরে ভরাট করিয়া অবৈধভাবে দখল করিয়া ভোগাধিকার করিয়া আইরা। বিগত মুক্তিযোদ্ধা হলে দুই হাজার নয় সালের একটা অভিযোগের প্রেক্ষিতে সরকারি ডেপুটি কমিশনার সাহেবের সরজমিন তদন্তের ভিত্তিতে এই জায়গাগুলা নদী নদীর নদী রকম ভূমির আওতাভুক্ত। তাই ডেপুটি কমিশনার সাহেবের লিখিত ডকুমেন্টের ভিত্তিতে আমি জেলা প্রশাসক বরাবরে অবৈধ দখল উচ্ছেদের অভিযোগ করছি। বৃহৎ স্বার্থে, এলাকার স্বার্থে। ইনো একটা যাত্রী ছাউনি আছে, যাত্রী ছাউনি আছে, একটা ওয়াশ ব্লক আছে জনস্বার্থে। ইনো একটা ঘাট হওয়ার পরিপ্রেক্ষিতে আমি কিছুদিন আগে কোনো দেখুক একটু মাটি ভরাইছিলাম। এই মাটি ভরানির ফলে ডিসির খতিয়ানোর উপরে মাটি ভরাইছি। ইনো একটা ঘাট হওয়ার প্রক্রিয়াধীন আছে। জেলা পরিষদও একটা আবেদনও আছে, অলরেডি আমার কাছে রিসিভ কপিও আছে, আমি ইউএনও মহোদয়ের দিছি। গত রমজানের ঈদের আগের দিন ফারুক মিয়াই আমার অন্য মাটি ভরানির প্রেক্ষিতে অনেক কথাবার্তা কইছেন, তাই মালিক। আমিও বারবার বলছি যে আপনি মালিক নাই, এগুলো ডিসির খতিয়ানোর জায়গা। তাই বিভিন্ন কথাবার্তা কইছেন আমারে। কথাবার্তার প্রেক্ষিতে আমি দেখছি যে আমার সরকারের জায়গা আমি উচ্ছেদ করা জরুরি। তাই এলাকাবাসীর বৃহৎ স্বার্থে আমি উচ্ছেদের অভিযোগ করছি। আজকে তদন্ত করিয়া গেছেন। আশা করছি আমার সরকারের জায়গাগুলা সরকারিভাবে উদ্ধার হইয়া জনস্বার্থে ব্যবহৃত হইত। আমার তারা গেছে ইউএনও মহোদয়ের গেছে ডিসি বরাবরে আমার আবেদনও সরকারি খাস জায়গা নদী দখল উচ্ছেদ করিয়া সরকারি সার্ভে আর একটা দিয়া আছে ডুমসি খাল। ডুমসি খাল যে খালর প্রথম নদী বড়বাঘা নদীর মুখো একশো ফুট জায়গা, নকশা মতে একশো ফুট জায়গা, বর্তমানে সরজমিনে মনে হয় বিশ ফুটও হবে না। আপনারা এলাকাবাসী হয়তো দেখলে কইতে পারবা, কিন্তু সরকারি নকশা মতে।
এই জায়গাটা হইল কি একশো ফুট। আর দুই হাজার চারির চারির সময় আমার ফারুক শাহ গৈরত ফরিদ মিয়া তারা ভূমিহীন হইয়া বন্দোবস্ত আনছেন উননব্বই ইংরেজি, যে জিও দুই হাজার চারির তফসি রেকর্ডও যে সময় মাঠ ধরি পায় ওই সময় প্রকাশ হয় মুক্তিযোদ্ধা হলে লিজর লাগি একটা আবেদন করছিল। এই আবেদনের প্রেক্ষিতে আমরা জানতাম পারছি যে তাই উনিশশো উননব্বই অষ্টাশি উননব্বই ইংরেজি তাই একটা বন্দোবস্ত দলিল করছেন ডিসি মহোদয়ের গেছে ভূমিহীন হইয়া। আমরা বর্তমানে তান যে আর্থিক অবস্থা, বৃহত্তর এলাকার মাঝে যদি প্রভাবশালী ধন সম্পদ আলা মানুষ থাকে, এলাকার দশ জনের মাঝে একজন তারা, তারা কোনোদিনও ভূমিহীন নাই। যে ফরিদ মিয়ার নামে ভূমিহীন লিস্ট তারা আনছেন, এই ফরিদ মিয়ার নামে একক একক পর্যায়ে মালিক আছেন একশো আটষট্টি ডিসিমেল আট পয়েন্ট জায়গা, তারা যৌথ আরো মালিকানা আছে। কিন্তু দীর্ঘদিন তারা তারা পুরানাও ধনী ধনী তারা বাড়িতে হয়তো দুই দুই আড়াই কিয়ার জায়গা মালিক আছে। যাই হোক, আমি আমার সরকারি জায়গা উচ্ছেদর লাগি অভিযোগ করছি। আমি মনে করি এলাকাবাসী সহযোগিতা করছেন, আরও করবা। আর আশা করবো সরকার মহোদয় আমার সরকারের জায়গা উচ্ছেদ উচ্ছেদপূর্বক জরুরি ভিত্তিতে এই জায়গাগুলা সরকারি আওতায় নিয়া এলাকাবাসীর জনস্বার্থে ব্যবহৃত করার লাগি আমি বিশেষভাবে আমার সরকারের অনুরোধ করি। আর
জনস্বার্থে এগুলা জরুরি, সম্পত্তিটা সরকারের, হয়তো ভূমিহীন হইয়া লিজ আনছেন, লিজ আনিয়া তারা ভোগ ব্যবহার করিয়া খাইরা, আসলে তারা ভূমিহীন নাই, তারা প্রচুর সম্পদশালী, তারা মাসে পাঁচ সাত লাখ দশ লাখ টাকা ইনকাম আছে। অথচ এলাকার যারা গরিব অসহায় দুই হাতে দুই টুকরি তরকারি লইয়া ব্যস্ত, বইয়া জায়গা পান না, ভাত খাইতে পারে না, ইটা মানুষে বওয়ার সুযোগ পান না। এই হিসাবে দুই লাখ একটা জরুরি জনস্বার্থে এলাকার স্বার্থে একটা সুযোগ সুবিধা এলাকাবাসীরা করিয়া দেওয়া এগুলো জরুরি। দেশবাসী সব এগুলোর উপরে একমত। বিভিন্ন সময়ে এগুলো বিভিন্ন ধরনের অভিযোগ আন্দোলন আছে। এখানে সরকারে জনস্বার্থে একটা যাত্রী ছাউনি বানাইয়া দিছে, এখানে একটা যাত্রী ছাউনি আছে, এলাকাবাসীর সহযোগিতায় যাত্রী ছাউনি হইছে। তাই অভিযোগ করছেন, তখনও অভিযোগটা কার্যকর হইছে না, ওই জায়গা কার্যকর হইছে না যে এগুলো সরকারি জায়গা জনগণের স্বার্থে ব্যবহার করার লাগে যাত্রী ছাউনি বানানো হয়েছে, যাত্রী ছাউনি অবস্থানও আছে। পাশাপাশি একটা ওয়াশ ব্লক আছে, বাজারের মানুষ ব্যবহার করেন এবং দেশবাসী ব্যবহার করা। দেশবাসী দেশের স্বার্থে এখানে তিনটা ইউনিয়নের সমন্বয় স্থল, পূর্ব শিলাম এলাকা, বৈরাগী বাজার, জলালপুর ইউনিয়ন, মোগলবাজার ইউনিয়ন, শিলাম ইউনিয়ন মিলাইয়া অত্র এলাকার যাত্রী সকল এখান থেকে যাতায়াত করেন। প্রতিদিন শত শত যাত্রী যাওয়া আসা করেন স্কুল কলেজ ও ভার্সিটির। হিসাবে এলাকার মানুষের সমন্বয় এবং সহযোগিতা এখানে একটা এই স্ট্যান্ডও নির্মাণ করা হয়েছে দুই হাজার বিশ সাল।
সরকারি বরাদ্দ দিয়া মাটি ভরাট হইছে, অফিস নির্মাণ হইছে, আরো বিভিন্ন উন্নয়নমূলক কাজ হইছে। ওয়াশ ব্লকটা ও চিল্লাই হইছে যে এইখানে স্ট্যান্ড আছে, যাত্রী লাইন, বাজারের মানুষ আসন, সবে ব্যবহার করবা কররাও ইনশাল্লাহ। মেম্বারে যেটা উদ্যোগ নিছে এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি, হয়তো বিভিন্ন জটিলতার কারণে হইছে না, তাই গোয়ার লাগি চেষ্টা করা। আমারও আমরা সাধারণ জনগণের, শ্রমিকর এবং এলাকার মানুষের, সর্বস্তরের মানুষের পক্ষ থেকে দাবি হইল এগুলা ভোগ দখল জবরদখল ত্যাগ করাই এগুলো জনস্বার্থে ব্যবহার করার লাগি ব্যবস্থা করলে দেশবাসী উপকৃত হইবে।